নমস্কার কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতা উলঙ্গ রাজা সবাই দেখছে যে রাজা উলঙ্গ তবু সবাই হাততালি দিচ্ছে সবাই চেঁচিয়ে বলছে সাবাস সাবাস কারো মনে সংস্কার কারো ভয় কেউ বা নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্ধক রেখেছে কেউ বা পর্য কেউ কৃপা প্রার্থী উমেদার প্রবঞ্চক কেউ ভাবছে রাজবস্ত্র সত্যি পড়ছে না যদিও তবু আছে কিছু অন্তত অসম্ভব নয় গল্পটা সবাই জানে কিন্তু সেই গল্পের ভিতরে শুধুই প্রশস্তি বাক্য উচ্চারক কিছু আপাদমস্তক ভিতু ফন্দিবাজ অথবা নির্বোধ স্তাবক ছিল না একটি সাহসী একটি শিশু নেমেছে গল্পের রাজা বাস্তবের প্রকাশ্য রাস্তায় আবার হাততালি উঠছে মুহুর মুহু জমে উঠছে স্তাবক বৃন্দের ভিড় কিন্তু সেই শিশুটিকে আমি ভিড়ের ভিতর আজ কোথাও দেখছি না শিশুটি কোথায় গেল কেউ কি কোথাও তাকে কোনো পাহাড়ের গোপন গুহায় লুকিয়ে রেখেছে নাকি সে পাথর ঘাস মাটি নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে কোনো নির্জন নদীর ধারে কিংবা প্রান্তরের গাছের ছায়ায় যাও তাকে যেমন হোক খুঁজে আনো শেষে নির্ভয়ে দাঁড়াক শেষে হাততালির উর্ধে গলা তুলে জিজ্ঞাসা করুক রাজা তোর কাবুর কোথায় নমস্কার